চায়ের সাথে রসুন খাওয়া যায়, এটা কি তোমরা কখনো শুনেছ বা তোমরা কি কখনো খেয়েছো? হ্যাঁ, এটা হচ্ছে সেই চা যেই চায়ের সাথে রসুন সার্ভ করা হয়। সো আজকের ভিডিওটি হতে যাচ্ছে চা লাভারদের জন্য। বরিশালের এই ভাইরাল ম্যাজিক চায়ের নাম হয়তো অনেকে শুনেছ। আমরা গিয়েছিলাম বরিশালের ভাইরাল ম্যাজিক চা ট্রাই করতে। চলো দেখা যাক ম্যাজিক চা কি আসলে নামেই ম্যাজিক নাকি খেতেও ম্যাজিকের মতো। এত বড় বড় হাঁড়িতে চা দেখে নিশ্চয়ই তোমরা গেস করতে পারছো যে এই চা কতটা ম্যাজিক্যাল হতে পারে। তারা নাকি প্রতিদিন এমন অনেক হাঁড়ি হাঁড়ি চা বিক্রি করে, এখানেই বানায় আর এখানেই বিক্রি করে। এখানে বাহিরে বসারও স্পেস রয়েছে আর ভেতরেও। যেহেতু আমরা বাহিরে বসার জায়গা পাইনি তাই আমরা ভিতরেই বসেছিলাম। বসার সাথে সাথেই প্রথম আমাদের একটা ঝুড়িতে কিছু কাঁচা রসুন সার্ভ করে। আমি তো পুরাই অবাক, চায়ের সাথে রসুন খাবো? আমরা ওখানে মালাই চাটা অর্ডার করি। এরপর আবার নিয়ে আসে চায়ের সাথে খাওয়ার জন্য এক প্লেট স্ন্যাক্স, যার ভেতরে থাকবে চাল ভাজা, বাদাম আর ছোট ছোট তিল আর কালো জিরা বোধ হয়, তিলের মতো কি জানি কালো কালো, আমি জানি না এটা কি। আর সাথে থাকবে একটা নাড়ু, এটা নারিকেল আর গুড় দিয়ে তৈরি মেবি। এবার বুঝতে পারলাম রসুনটা মেইনলি চাল ভাজার সাথে খাওয়ার জন্য ছিল। এরপর আমরা বসে বসে চাল ভাজা খাচ্ছিলাম। আমাদের চা আসার আগে চাল ভাজা শেষ হয়ে গিয়েছে। আর চাল ভাজাটা এত মজা ছিল, মানে চাল ভাজার সাথে বাদামের ফ্লেভারটা এত ভালো লাগছিল। আর বাদামগুলোও না অনেক ভালো, অনেক বাদাম আছে খাওয়া যায় না, কেমন পচা পচা লাগে খেতে, কিন্তু ওই বাদামগুলোও অনেক ভালো ছিল। কিন্তু আমার কাছে নাড়ুটা অতটা ভালো লাগেনি। নাড়ুটার দামও খুব বেশি না, পাঁচ টাকা করে নেয় বোধহয়। এরপরে আসে আমাদের চা। চাটা না ওরা টিস্যু দিয়ে ঢেকে তারপরে সার্ভ করে। চায়ের ভেতরে এগুলো হচ্ছে মালাই চায়ের মালাই। আমি চামচ দিয়ে অনেকবার উঠানো ট্রাই করেছি বাট পারিনি, বারবার পড়ে যাচ্ছিল। তারপরে একটু উঠাতে পারলাম আর মুখে দেওয়ার সাথে সাথে এর ম্যাজিক ফিল করতে পারছিলাম। আসলেই এটা ম্যাজিক চা। আমি বেসিক্যালি চা লাভার না, কিন্তু আমার দুধ চা খেতে ভালোই লাগে। আমি অনেক জায়গার দুধ চা, মালাই চা অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু আমি এই মালাই চায়ের একদম ফ্যান হয়ে গিয়েছি। গাদা গাদা চিনি দিয়ে দুধ চা, আহ কি যে টেস্টি ছিল এটা। আপনারা অবশ্য আপনাদের মতো চিনি কম বেশি করে নিতে পারবেন, কিন্তু আমি অনেক চিনি খাই চায়ে। এরপর বলি চাল ভাজার সাথে চায়ের কম্বিনেশনটা, মানে কি বলবো, একদম পারফেক্ট একটা কম্বিনেশন। আমি অনেক চাল ভাজা খেয়েছি, বাসায় তৈরি করে, রাস্তার পাশে বিক্রি করে, তারপর দোকান থেকে কিনে, কিন্তু এই চাল ভাজাটা একদম দশে দশ। এবং আমার এতই ভালো লাগে যে আমি এক্সট্রা চাল ভাজা কিনে নিয়ে এসেছি। ওনারা ওখানে হাফ কেজি, এক কেজি, দুই কেজি এরকম করে চাল ভাজা বিক্রি করে, কারণ ওনাদের চাল ভাজাটা অনেক ফেমাস। অনেকেই আছে যে চাল ভাজাটা কিনে নিয়ে যায়।
চাটাও যেমন মজা ছিল, সাথে চাল ভাজাটা, আমার মনে হয় এই চাল ভাজাটার জন্য চাটা আরও বেশি পপুলার হয়ে গিয়েছে। যারা বরিশাল রয়েছেন বা বরিশালের আশেপাশে রয়েছেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও অনেক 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 ভালো লাগবে। আমি বরিশাল গেলে আবারও এই চাটা ট্রাই করব। বিশেষ করে চাল ভাজার জন্য হলেও আমি যাব, কারণ আমি যে চাল ভাজা এনেছি সব অলরেডি শেষ। আপনারা কখন কি এই চাটা ট্রাই করেছেন? কেউ যদি এই চাটা ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের কাছে এই চাটা কেমন লেগেছিল। আর বরিশালের এমন ফেমাস ফেমাস ফুডগুলো আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন কমেন্ট বক্সে। আমি অবশ্যই সেখানে গিয়ে খেয়ে রিভিউ দিয়ে আপনাদের জানাবো কেমন ছিল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!